Hello বন্ধুরা, HomeCook Barna চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি বানাবো masala paneer dosa. সকালে জলখাবারে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তোমরাও বাড়িতে তৈরি করো আর জানিও কেমন হয়েছে খেতে। চলো আজ দেখাই তোমাদের কি করে তৈরি করি।
ধোসার ব্যাটারের জন্য প্রথমে নিয়ে নিয়েছি একটা মিক্সচার গ্রাইন্ডারের বড় বাটি, তার মধ্যে নিয়ে নিয়েছি এক কাপ সুজি, হাফ কাপ চিড়ে, এক কাপ টক দই আর দু চামচ লবণ। এই লবণটা তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে নেবে। আর দিয়ে দিয়েছি এক কাপ জল। দিয়ে এটাকে ভালো করে স্মুথ পেস্ট করে নিয়েছি। এবার এই পেস্টটা একটা পাত্রে ঢেলে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দেব এক কাপ কর্নফ্লাওয়ার। এটা দিয়ে আর একটু জল দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ব্যাটার তৈরি করে রেখে দেবো। এই ব্যাটারটা খুব পাতলা হবে না, আবার খুব ঘন হবে না। ব্যাস, ব্যাটারটা তৈরি হয়ে গেছে, পাশে ঢেকে রেখে দেব। এবার তৈরি করব একটা চাটনি, যেটা ধোসা দিয়ে খেতে খুব ভালো লাগে। তার জন্য আমি একটা কড়াই গরম করে নিয়ে তাতে এক চামচ সাদা তেল দিয়ে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ মতো ছোলার ডাল আর দিয়ে দিয়েছি হাফ কাপ বাদাম আর চার পাঁচটা শুকনো লঙ্কা। এবার এটাকে তিন চার মিনিট ভেজে নিয়ে আমি মিক্সার গ্রাইন্ডারে ঢেলে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু টমেটো সস আর স্বাদ মতো লবণ আর একটু জল দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। কিন্তু সসটা তৈরি হয়ে যায়নি, একটু কাজ বাকি আছে, তাই জন্য আমি কড়াই গরম করে নিয়েছি। নিয়ে নিয়েছি এক চামচ সাদা তেল, তার মধ্যে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিয়েছি সর্ষে কারি পাতা। এবার এটাকে একটু ভেজে নিয়ে ওই চাটনির উপরে দিয়ে দিয়েছি। ব্যাস, এবার তৈরি হয়ে গেছে আমাদের বাদামের চাটনি। এটা ধোসা দিয়ে খেতে খুব ভালো লাগে। তোমরাও একদিন বানিয়ে দেখো কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে জানিও। এবার বানাবো মশলা ধোসার ভেতরের পুরটা। তার জন্য আমি একটা কড়াই গরম করে নিয়ে তাতে দু চামচ সাদা তেল দিয়ে একটা শুকনো লঙ্কা, কারি পাতার সর্ষে ফোড়ন দিয়ে তাতে দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি আর দু তিনটে কাঁচা লঙ্কা কুচি। আর আগে থেকে আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটা ম্যাশ করে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে এটাকে দু তিন মিনিট একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি এক টুকরো পনির। পনিরটা আমি ভালো করে গ্রেট করে নিয়েছি, এর জন্য এটা খেতে খুবই সুন্দর লাগে পনিরটা দেওয়াতে। আর পনির না থাকলে তোমরা এমনিও বানাতে পারো। আর আমি টমেটো ছিল না তাই টমেটো সস ব্যবহার করেছি, তোমরা চাইলে পাকা টমেটো ব্যবহার করতে পারো। দেখো আমার পুরটা তৈরি হয়ে গেছে, ঠান্ডা করতে দিয়েছি। এতক্ষণ তো চাটনি হলো, পুর হলো, এবার তৈরি হবে ধোসা। আগে থেকে তৈরি করা ওই ব্যাটারটা পনেরো মিনিট রেস্টে ছিল যাতে সুজিটা ফুলে যায়। এবার তার মধ্যে এক চামচ বেকিং সোডা আর সামান্য একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম।
এবার এদিকে একটা তাওয়া ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে এক চামচ তেল ব্রাশ করে নিয়ে ভালো করে মুছে নিয়ে ওপর থেকে জল ছিটে দিয়ে ব্যাটারের মধ্যে থেকে এক চামচ করে ব্যাটার তুলে ভালো করে স্প্রেড করে দিলাম। এবার দেখো ওই ব্যাটারটা অনেকটা টেনে এসেছে, শুকিয়ে গেছে। এবার ওপর থেকে এক চামচ তেল ব্রাশ করে এবার দিয়ে দেবো ওই পুরটা যে বানিয়ে রেখেছিলাম, ওই পুরটা দিয়ে ভালো করে স্প্রেড করে দেবো ওই ধোসার উপরে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো থাকবে যাতে নিচটা বেশি পুড়ে না যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পনির গ্রেট করে। এখানে পনিরের তোমরা টুকরো দিতে পারো, কেউ কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এ বাদাম এগুলো দিতে পারো। তো আমি দেইনি, আমি শুধু পনিরটাকে গ্রেট করে দিয়েছি। এবার এক মিনিট মতো হলেই ব্যাস তৈরি হয়ে যাবে আমাদের ধোসা। আর এই ধোসা এবার আমি সার্ভ করে নেব। আর এই সম্পূর্ণ ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখো তোমাদের আর একটা কমি করে দেখাবো আমি, তার জন্য আবার একটু তেল ব্রাশ করে নিয়ে মুছে নিয়ে আবার একটু জল ছিটে দিয়ে এবার আবার এক হাতা করে ব্যাটার নিয়ে আমি দিয়ে দিয়েছি। এবার দেখো ওই ব্যাটারটা পুরোটা টেনে যাবে, শুকিয়ে যাবে, ব্যাস। তার উপর এবার আমি দিয়েছি বাটার, বাটার আমি স্প্রেড করে নিয়ে এবার আবার পুরটা দিয়ে আবার ওপর থেকে পনির গ্রেট করে নিয়ে ব্যাস তৈরি হয়ে যাবে আমাদের ধোসা। সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখো, আর দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এভাবে তোমরাও বাড়িতে বানিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধুরা আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না কিন্তু। দেখো এবার তোমাদের আমি খেয়ে দেখাবো কেমন হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, দেখা হবে পরের ভিডিওতে।